নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে twenty twenty five month of May তিনটে রাশির ওপরে ডিসকাশন করব, কর্কট, সিংহ, কন্যা। অ্যাসেন্ডেন্স হাউসের ওপরে ডিসকাশন করা সম্ভব হচ্ছে না সময়ের অভাবে, মানে লগ্নের ওপরে ডিসকাশন ডিসকাশন করা সম্ভব হচ্ছে না সময়ের অভাবে। তা ঠিক আছে, লগ্নের ওপর ডিসকাশন পরে কোনো এক সময় চেষ্টা করব করার, তবে May মাসটা মনে হয় হবে না, অন্য মাস চেষ্টা করব আদার্স মান্থে। তা রাশির উপরে যদি ডিসকাশনে আসা যায়, কর্কট, সিংহ, কন্যা। ফার্স্ট কর্কটকে নিয়ে আমি ডিসকাশনে আসি। কর্কটে রাশির ওপরে একটা জিনিস হবে কোথায়, কর্কট রাশির ক্ষেত্রে কাফ অ্যান্ড কোল্ডের প্রবলেমটা সাংঘাতিকভাবে বাড়বে this month. Any any kind of problem cough and cold related, এই প্রবলেমটা সাংঘাতিকভাবে বাড়বে। এবং আরেকটা জিনিস যেটা হবে যে দেখবেন যাদের এজ আফটার ফিফটি ফিফটি ফাইভের বেশি, তাদের লাংসের জায়গাটা এফেক্ট করছে, এবং এই মাসেই সেই সিমটমসটা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে। এবং এই লাংসে কিন্তু কফ বসে যাওয়া বা that is calf থেকে কাফ থেকে লাংস এফেক্ট করা, এই ধরনের যে সিমটমসগুলো বা আদার সাইডস থেকেও আসে, এই মাসটা কিন্তু একটা খুব মার্কেবল মান্থ। এই মাসটাকে মার্ক করতে হবে এবং এটার জন্য তার জন্য যে প্রিকশন নেওয়ার, সেই প্রিকশনটা কিন্তু নিতে হবে পজিটিভলি। এটা একটা সাইড গেল। সেকেন্ড কথা হচ্ছে কর্কটের ক্ষেত্রে একটি আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, বিশেষ করে মায়ের সাইডটা, মায়ের প্যারেন্টসের মধ্যে বিশেষ করে মা বা মাতৃস্থানীয় যারা রয়েছেন তাদের একটা জিনিস হবে হচ্ছে, তাদের হঠাৎ করে দেখবেন বডি ফুলে যাচ্ছে, বডি ফুলে যাচ্ছে, মানে একটা ফ্ল্যাবি, মানে একটা ফুলে ফুলে যাওয়ার বা ফ্ল্যাবিনেস এসে যাচ্ছে, একটা ফুলে যাওয়া ফোলা ফোলা ভাব এসে যাচ্ছে। এইটার পেছনে কারণ আছে, কারণ হচ্ছে দু তিনটে কারণ রয়েছে। তবে আমার যেটা সেন্স বা আমার যা মানে স্টাডি, সেখান থেকে দেখা যাচ্ছে ওয়াটার ডেফিসিয়েন্সি, জলের ডেফিসিয়েন্সি থেকে যে ধরনের প্রবলেমসগুলো আসে, রিলেটেড কিডনি রিলেটেড যে ধরনের প্রবলেম, কিডনি কানেক্টেড যে প্রবলেমসগুলো, সেই জায়গাগুলো থেকে মাতৃস্থানীয় বা মায়ের মা বা মাতৃস্থানীয় যারা রয়েছেন তাদের জায়গাটা কিন্তু এফেক্ট করবে এই মাসটা। সুতরাং এই জায়গাটা কিন্তু সাবধান থাকবেন বা সাবধানে থাকার চেষ্টা করবেন, একটা প্রিকশন নিয়ে চলার চেষ্টা করবেন যাতে প্রবলেমটা এলেও প্রবলেমটা ওভারকাম করে যেতে পারেন। কোনো রকম কোনো কিছু যদি অনেক সময় না হঠাৎ করে একটা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হয়ে যায়, যে একটা ট্যুরে যাওয়ার প্রোগ্রাম হয়ে যায়, বাট আপনারা বেড়াতে যান, ট্যুরে যান, সেখানে কোনো প্রবলেম নেই, কিন্তু লং ড্রাইভে যদি যেতে হয়, মানে গাড়ি নিয়ে দূরে কোথাও বেড়াতে যাচ্ছেন, লং ড্রাইভে যাচ্ছেন, সেই জায়গাটা অ্যাভয়েড করবেন জাস্ট মান্থ অফ May. কারণ লং ড্রাইভে গেলে না কোনো না কোনো দিক থেকে কিছু না কিছুভাবে একটা প্রবলেম ফেস করবেনই করবেন, যে প্রবলেমটা হঠাৎ করে অ্যারাইজ করবে এবং সেই প্রবলেমটা বেশ ভোগাবে, বেশ ভোগাবে। সুতরাং ওই জায়গাটা কিন্তু লং ড্রাইভ, গাড়ি নিয়ে দূরে কোথাও যাওয়া, এই এই সময়টা কিন্তু এই মাসটা অ্যাভয়েড করবেন। এমনি যদি আপনি by flight, by train, others communication ঠিক গুড, যেতে পারেন, সেখানে কোনো আমি কিছু বলছি না, না অ্যাভয়েড করবেন, সেটা যাবেন, বাই কার অ্যাভয়েড করবেন। আচ্ছা, সেকেন্ড আর একটা পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, সেই জায়গাটা হচ্ছে চেষ্টা করবেন এই মাসটায় বাড়িটাকে যতটা সম্ভব, মানে যেখানে আপনি আপনার আপনি থাকেন, আপনার বাড়ি, যেখানে আপনার কর্মক্ষেত্র, আপনার অফিস, আপনার চেম্বার, what ever, সেটাকে যতটা সম্ভব সাজিয়ে রাখার চেষ্টা করবেন। জায়গা যতটুকুই হোক, জায়গা বড় হোক, জায়গা ছোট হোক, সেইটুকু জায়গা একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজিয়ে রাখার চেষ্টা করবেন। তার একটা গুড ভাইব আপনি বা গুড রেজাল্ট আপনি আপনার লাইফে পাবেন এবং সেটা হাতে হাতে পাবেন, সেটা দেখতে পাবেন। এটা সবসময় অলওয়েজ গুড, সবসময়ের জন্য ভালো, কিন্তু স্পেসিফিক্যালি আমি এই মাসটা নিয়ে কথা বলছি, মান্থ অফ মেটাকে, যতটা মেয়েকে মান্থ অফ মেকে এই সময় মেতে আপনার নিজের অফিস বা আপনার হাউস, আপনার চেম্বারকে আপনি যত নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাখতে পারবেন, তত গুড ভাইবসকে প্লে করাতে পারবেন, একটা পজিটিভ গুড রেজাল্ট আসবেই আসবে। আমি নেক্সট চলে যাব সিংহের ক্ষেত্রে। সিংহের ক্ষেত্রে একটা সাইড হবে কোথায়, সিংহ রাশি বা সিংহ যাদের মান্থ অফ May লিওর ওপরে যারা জানতে চাইছেন, সিংহ ওপরে যারা কিছু প্রেডিকশন চাইছেন, একটা পয়েন্টস আমি বলবো, সেটা হচ্ছে আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অতি আত্মসম্মান ভালো নয়। কারণ কথাটা বললাম, অবশ্যই আত্মসম্মান থাকা ভালো, কিন্তু এই এমনি সিংহ রাশির ভারী ক্যারেক্টার, তা অত্যন্ত আত্মসম্মান বা তার ইগোয়েস্টিক কিছু ইগো, এমন কিছু ইগোয়েস্টিক প্রবলেমস কি অত্যন্ত আত্মসম্মান, জ্ঞান, মাথা নিচু না করতে পারা, কোনো কিছু মেনে নিতে না পারা, সহ্য না করতে পারা, এই যে জায়গাগুলো, এখান থেকে কিন্তু অনেক বড় বড় প্রবলেমস বা অনেক বড় বড় ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং মান্থ অফ May সিংহ জাস্ট যে জায়গাটা বললাম সেটা কিন্তু বি অ্যালার্ট, খুব সাবধান।
বরং একটু চেষ্টা করবেন একটু পোলাইট হতে, অনেক কিছু মেনে নিতে, অনেক কিছু বুঝে চলতে, পছন্দ না হলেও ঠিক আছে, জাস্ট মান্থ অফ May মাসটা কিন্তু একটু সেইভাবে চলার চেষ্টা করুন। বাই the by আর একটা পয়েন্টস আমি বলে রাখবো সিংহের ক্ষেত্রে, সিংহ ওভারঅল এই মান্থ অফ May খুব একটা খারাপ রেজাল্ট দেবে না, কিন্তু সিংহ একটা গুড রেজাল্ট পাবেন, ভীষণ ভালো একটা সাইডে রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে যদি গভর্নমেন্ট সেক্টরে বা নন গভর্নমেন্ট সেক্টরে কোনো বড় অর্ডার বা কোনো বড় কাজ নিয়ে কিছু মুভ করতে চাইছেন, সেটা কিন্তু সাকসেস হওয়ার মতো একটা ভেরি গুড মান্থ হচ্ছে এই মান্থ অফ May. অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো একটা সাকসেসমেন্ট লাইফে আসবে এবং এই সাকসেস রেশিওটা এত বেশি পর্যায়ে থাকবে যেটা আপনার লাইফের একটা achievement, not achievement, great achievement. Next আমি চলে যাব কন্যার ক্ষেত্রে। কন্যার ক্ষেত্রে একটা সাইড নিয়ে আমি বলবো যে এই মাসটায় কোনো রকম কোনো কিছু, that is বিয়ের জায়গা থেকে কোনো কিছু, কোনো রকম কোনো কিছু ভাবে এগোবেন না। বিয়ে রিলেটেড, ম্যারেজ রিলেটেড কোনো any any kind of connection, কথাবার্তা, কিছু দেওয়া নেওয়া, কোনো কিছু সেটেলমেন্ট, ম্যারেজ রিলেটেড কোনো কিছু নিয়ে একেবারে একবারে স্টপ থাকবেন এই মাসটা। কারণ এই মাসে যে এই যে ম্যারেজ কানেকশন নিয়ে যখনই কোনো কিছু ম্যারেজ রিলেটেড কোনো কিছু নিয়ে আপনারা কিছু এগোতে যাবেন, তার আফটার এফেক্ট কিন্তু একটা নেগেটিভ এফেক্ট লাইফে আসবে। এই নেগেটিভ এফেক্টটা যাতে না আসে ওই জন্য মান্থ অফ মেটাকে this year avoid করে চলার চেষ্টা করবেন, সেটা প্রত্যেকের জন্য ভালো হবে। অল the for marriage, বিয়ের কানেকশন থেকে আমি কথাটা বলছি কিন্তু। আর একটা সাইড আমি বলে রাখবো, সেটা হচ্ছে মান্থ অফ মেতে, that is এই কন্যা রাশির ক্ষেত্রে ভীষণ রকম করতে ভীষণ রকম মেন্টাল একটা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, টেনশন, মেন্টাল একটা প্রবলেমস, প্রেশার না নিতে পারা, নিজেকে লোড না ধরে রাখতে পারা, মানে বিভিন্ন রকমভাবে সাইকোলজিক্যাল রিলেটেড যে প্রবলেমসগুলো আসে, মেন্টাল রিলেটেড যে প্রবলেমসগুলো আসে, এই প্রবলেমগুলো কিন্তু খুব বেড়ে যাবে হঠাৎ করে এবং ফেস করতে হবে। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন রিল্যাক্স মাইন্ডে থাকতে, গুড মাইন্ডে অ্যান্ড রিল্যাক্সড মাইন্ডে থাকতে। রিল্যাক্স মানে যত রিল্যাক্স থাকতে পারবেন আপনাদের জন্য বা আপনার জন্য ততটা কিন্তু ভালো কন্যা রাশির ক্ষেত্রে, বারবার বলে রাখছি কিন্তু। সুতরাং then always good for your life. আজকে হর হর মহাদেব বলে প্রোগ্রামটা এখানেই শেষ করব। জয় মহাকাল বলে Astro Vastu Sree Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন অ্যান্ড শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। অবশ্যই ভালো থাকবেন, আবার দেখা হবে, সুস্থ থাকবেন।